এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকালবেলায় উঠে পুজোটা দিইনি, একবারে ইষ্টভৃতি করি। তাড়াতাড়ি উঠি, উঠে একবারে স্নানটা সেরে নিয়ে ইষ্টভৃতি করে একবারে পুজো টুজো দিয়ে বেরাই, তাহলে মনটাও ভালো লাগে, সকাল সকাল পুজো দিতেও বেশ ভালো লাগে। এখানে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়ে এবার যাব রান্নাঘরে। সকাল থেকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু হাওয়া দিচ্ছে। আর ঠাকুরের জামা এই জানলা দিয়ে সমস্তটা মেলে দিই, বেশ শুকিয়ে যায়, আর তো পড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। এইখানেই দিয়ে দিই। এখানে শাক ভাজাটা করে নিলাম, আমাকে বলে একটু নামিয়ে দাও। শাক ভাজাটা হয়ে গেছে। ফার্স্ট টাইম সজনে শাক খাবো, দেখি কেমন হয়। তার সাথে রুটি খাবো বলে আলুর তরকারি করেছি। আর রুটিটা খানিকটা আমি বেলেছে, মা বেলে নিল ঝটপট, আমার বেলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এখানে আজকে তো মঙ্গলবার, সবারই নিরামিষ। এখানে আলু, পটল, কুমড়ো আর সয়াবিন দিয়ে একটা তরকারি, এই আজকে রান্না হয়েছে। ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর আলুর তরকারি, এই হচ্ছে আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট। এই যে মা আজকে একা একা গিয়ে লাইট চলে না। মা আজকে একা একাই গেছিলো মুদি সদাই করতে। আনতে পারলে মুদি সদাই?
হ্যাঁ, নিয়ে আসলাম তো।
কি কি আনলে? মা আজকে একা একাই গেছিলো মুদি সদাই করতে। আনতে পারলে মুদি সদাই?
হ্যাঁ, এই তো আনলাম, কষ্ট করেই নিয়ে আসলাম।
কি কি আনলে?
বিস্কুট, এটা
পুজোর মুদি সদাই, পুজোর মুদি সদাই তুলে নিলে তো?
লঙ্কা,
সিমুই, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ওইগুলো।
এটা কাজু, এটা কি ছোলা, এটা চানাচুর, শ্যাম্পু, ডাল, কসবাই ছোকরা, পুজোর সময় মটর, ছোলার ডাল, মটর ডাল, টাটা লবণ, ঘি নিয়ে এসেছি ঠাকুরের জন্য। এটা মোমবাতি ঠাকুরের, ঘি ঠাকুরের, কাজু কিশমিশ, এগুলো সব ঠাকুরের।
সাবান, সার্ফ, হ্যাঁ।
সাবান, শ্যাম্পু।
আর এই ব্যাগ, দু ব্যাগ বাজার করে এনেছে। এই ব্যাগে কি আছে? চাউমিন,
চার প্যাকেট চাউমিন।
চাউমিন আমার এত ভালো লাগে না, তাও এটাই হয় না, পরে আবার আনতে হয়।
খেজুর,
খেজুর।
এটা কাজু ঠাকুরের, আমন বাদাম, সয়াবিন, নকুলদানা ঠাকুরের, বাতাসা ঠাকুরের। আমার ঠাকুরের জিনিসও অনেকটা আছে।
চিনি,
চিনি, পুজোর নাড়ু বাড়া চিনি, বেসন, এটা কাঠি মিষ্টি ঠাকুরের, সর্ষের তেল পচ্চনের, রিফাইন তেল, হলুদ জিরে লঙ্কা ধনে জিরে আর চা পাতা। এই এনেছি, আপাতত কিনেছি, মুড়িটা আনা হয়নি।
শেষ। মাসকাবারি মুদি সদাই মা এনেছে। পুজোর মাসে মাসে বাবার এখন ছুটি নেই বলে আজকে মা একাই গেছিলো, আমাকে নিয়ে যায়নি। আমার সামনে পরীক্ষা আছে বলে মা বললো না একাই যাবে, তাই এত বাজার একা একাই নিয়ে এসছে। আমরা একটা হোলসেল দোকান থেকেই কিনি, সেখান থেকে অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তাই সেখান থেকে মা সব একাই বাজার করে নিয়ে এলো। এখন সব তুলে রাখছে, এটার মধ্যে সব তুলে রাখবে।
এটার মধ্যে আপাতত রাখি,
এটা মেনলি পুজোর জন্যই বাজারটা করা হয়েছে। এখনও আমাদের খাওয়ার মতো আছে, এগুলো পুজোর নিরামিষ করে মা রেখে দেবে, তাই এখন এগুলো এর মধ্যেই আমাদের থাকে। যখন যেটা ফোড়ায় তখন এখান থেকে বার করে নেওয়া হয়। আর একটা হাঁড়িতেও রেখে দেয়, মানে সব মিলিয়ে দুটোতে রেখে দেয়, যখন যেটা লাগে বার করে রাখে।
নিতে হবে কেন তুই
বাড়ি এলাম, বাড়ি এসে এখনও সবাই ড্রেসটা চেঞ্জ করেছে আর প্রচণ্ড খিদে পেয়েছে, খেতে বসবো। আর মানে যে কটা হাতের সামনে পেলাম তাড়াহুড়োতে, একটা লক্ষ্মী, একটা হচ্ছে মা দুর্গার, একটা আমাদের গোপালের জন্য এনেছি বা যে কোনো ঠাকুরের জন্য, আর একটা গোপালের জন্য এনেছি। আর একটা গোপালের জামাটা কেনা বাকি আছে, ওটা পরে কিনবো। তাই ঠাকুরের এই কটা ড্রেস কিনে আনলাম যে পুজোর মার্কেটিং করার আগে ঠাকুরের ড্রেস দিয়ে মার্কেটিং করব, শুরু করব মার্কেটিং করা।